মায়ের কোলে ছিলাম যখন, কিছুই চাই নাই সেদিন, কোথাও যাই নাই কখনো, অভাব বুঝিনি আমি একদিন। উত্তানশায়ী ছিল জীবন, সেই অংশ ছাড়িয়া মায়ের সেবা ত্যাগ করিয়া কি যে হারালাম। ও মা, তোর কাছে করব আমি এই মনের পিপাসা পূরণ, তোর শক্তি মুক্তি দিবি, এই আনন্দর সমৃদ্ধ স্বরূপ। বিমাতার ক্রোড়ে ছিলাম, মা তো দেখে নাই তা, তাহা মনের ভুল ছিল জানিবেন মায়ের কাছে এসে। প্রেম তরঙ্গে ডুববো আমি মায়ের সেবা দিয়ে, তোর সমস্ত ধন ভোগী ত্রিলোককে সুখ করিব। মা তোর কাছে করব আমি এই মনের পিপাসা পূরণ, তোর শক্তি মুক্তি দিবি, এই আনন্দর সমৃদ্ধ স্বরূপ।